নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি ভালোই আছো। আমার আজকে নতুন আরেকটা ব্লগে তুমগো সবাইরে স্বাগত। আজকের যেই ব্লগটা তুমগো কাছে শেয়ার করতেছি, এটা গত বুধবারের। বুধবার দিন সকালবেলা তো 6টার সময় ঘুমটা ভাঙছিল, কিন্তু উইঠা বাইরের কাজ করতে করতে একটু লেট হয়ে গেছিল ঘরে ঢুকতে। তার লিগা ঘরে প্রথমে স্নান করে ঢুকেই পূজাটা দিয়া নিছিলাম। পূজা দিয়া মানুষটার লিগা যা সকালের খাওয়া কইরা দিয়া তারপরে গেছিলাম নিজের লিগা খাওয়া বানাইতে। তবে মানুষটা খায়া দেয়া গেছিল গা দোকানে। একটু মানুষটার সাথে রাগারাগিও হয়েছিল সেদিন। তার লিগা বেশি কোনো কথা কই নাই, ওর খাওয়াটা ওরে দিছি, ও খায়া গেছিল গা দোকানে। তারপরে ভাবলাম আমি আমার খাওয়াটা বানাই। গেছিলাম একটু চা বানাইতে, ওদিকে চাটা বসায় ভাবলাম ক্লাসের লিগা রেডি হই। তার লিগা নিজের ড্রেসটা আনলাম, তারপরে চুলটা বান্ধা নিলাম ভালো করে, সিঁদুর পরলাম। সকালবেলা না স্নান করে পূজা দিতে গেলে তার আগে যে আইসা একটু সিঁদুর পরুম, ওই সময়টা পাই না। আগে চিন্তা থাকে ঠাকুরের পূজাটা ভালো মতন হইতে লাগে, তো ঠাকুরের পূজাটা দিয়ে আইসেই সিঁদুরটা পরি। অ্যাকচুয়ালি নিয়ম স্নান করে আগে সিঁদুর পইরা তারপরে ঠাকুর ঘরে যাইতে লাগে, কিন্তু আমার কাছে তো এত সময় থাকে না, তার লিগে আগে পূজাটা দিয়ে নেই, তারপরে ধীরে সুস্থিরে নিজের শরীর চর্চাটা করি। আর এই দেখো, আমি রেডি হইতে হইতে ওদিকে আমার চাটাও হয়ে গেছিলো। তারপরে চাটা নিয়ে আইসা বসলাম, শান্তিতে খাইলাম। তবে না, মানুষটা আগের দিন আমার লিগা ওই যে আমিত্তি কয় না, আমিত্তি নিয়ে আইছিল। আমি জিলাপি খেতে ভালোবাসি, কিন্তু সে আমিত্তি নিয়ে আইছে। এখন নিয়া যখন আইছে, ওটা তো আর ফালাইতে পারুম না। তো আমি দুইটা আমিত্তি দিয়া চা খাইলাম, তারপরে বাদ বাকি যা রেডি হওয়া থাকে রেডি হইলাম, তারপরে বাইরিয়া চললাম ক্লাসের উদ্দেশ্যে। আর তোমরা হয়তো এখন আমার বাইরে যাওয়াটা দেখতেই পাইতেছো, কতটা রোদের মধ্যে আমি বাইরে যেতেছি। মানে ওই কয়দিন এমন আছিল, সকালবেলা ঘুম থেকে উঠা আর ওইটারে সকাল কওয়া যেত না, মানে রোদ এমন উঠতো মনে হয় কি দুপুর। তারপরে যাওয়ার পথে মানে ঘরের থেকে বাইরেই ভাবলাম যে একটা যদি টমটম পাওয়া যেতাম, ঠিক টমটম একটা পাইয়া গেছিলাম। তারপরে ওইটাতে উঠা বসলাম। তবে সে টমটমটা আরেকজনের অপেক্ষা করতেছিল, সেও যাইব বুইল্লা। তো আমরা টমটমে বইসে দূরের থেকে কাশফুল দেখলাম। কাশফুল দেখলে কি মনে হয়? কাশফুল দেখলে মনে হয় না দুর্গাপূজা আইসা পড়ছে? সত্যি আমারও সেদিন ওরকমই লাগছিল। আমি ওদিনকেই দেখছি, এই রাস্তাটা দিয়ে সবসময় যাওয়া আসা করি, কিন্তু আমি কাশফুল দেখি না, ওদিনকে আমি দেখছি, আর তাও তুমগো কাছে শেয়ার করলাম। তারপরে গেলাম ক্লাসে, ক্লাস করলাম, ক্লাস থেকে বাইরে রোদ্র মাথায় কইরা আবার আইসা পড়লাম ঘরে। আর ঘরে আসার পরে তুমগরে আবারও আমি রোদটা দেখাইলাম, দেখো কত পরিমাণে রোদ। এই রোদে আইসা আমার মুখটা একদম কালা হয়ে গেছে। তো কি করা, যতই রোদ থাক যাই থাক, ঘরে আসার পরে তো নিজের ডিউটিটা করতেই লাগবো। তো আসলাম, আর দেখো আমার মুখের কন্ডিশনটা দেখা বুঝতেই পারতাছো, এরকম তোর সময় আইসা কার ইচ্ছা করে কত রানতে, কিন্তু উপায় নেই, করতে তো লাগবোই। তারপরে হাত পাওটা ধুইলাম, ড্রেসটা চেঞ্জ করে দুই দিকে দুইটা ফ্যান লাগাইয়া পুরা মানে জলটা হাতে মুখে দিয়ে আইসা ফ্যানের নিচে বসলাম। কি যে শান্তি লাগে না, মানে ভাষায় তুম করে কইতে পারুম না। তো যাই হোক, বসার অত সময় নাই, তো যাই শিগগিরই গিয়ে আবার রান্নাটা বসাই, কারণ মানুষটা এসে পড়বো খাইতে। আমার এখানে রেস্ট করলে তো চলবো না, একা হাতের সংসার, সব কাজ একা হাতেই করতে লাগবো।
তো দৌড়াইয়া রান্নাঘরে আগে আসলাম, আইসাই জলের ফিল্টারে জল দিতে লাগবো, এটা হলো প্রথম কাজ। তো সেটাই করলাম, জলের ফিল্টারে জল দিলাম আর খালি বালতিটা নিয়ে আবার বাইরের ফিল্টারে রাখলাম, কারণ আরও এক বালতি জল ভইরা রাত্রের লিগে আইনা আমার ঘরে থুইয়া দিতে লাগবো, নয়তো এখন যদি না আইনা থুই তবে আবার বিকালবেলা যেতে লাগবো। তো জলের বালতিটা ফিল্টারে দিয়ে আসলাম, আর ঘরের ভিতরে ঢুইকা সবজির সাজিটা দেখা আমি চিন্তায় পড়ে গেলাম যে কি রান্না করুম। তারপরে অনেক কিছু ভাবতে ভাবতে ভাবলাম যে না, নিরামিষ তরকারির মতন করে আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি, আশা করি আমার মানুষটার খুব ভালো লাগবো। ওই ভাইবাই পেঁয়াজ রসুন দিয়ে নিরামিষ তরকারির মতন সব সবজি কাটতে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছিলাম, আর ওদিকে ভাত বসাই দিয়েছিলাম। আর রান্না করতে করতে আমার মনে পড়লো যে আগের দিন আমিত্তি যে তিনটা আনছিল, ওটার মধ্যে দুইটা তো সকালে খেয়ে গেছি, একটা আছে। তো রোদ্রে আসছি, খিদাও পাইছিল, ওদিকে রান্না করতে করতে আমিত্তিটাও খায় নিলাম। তো এরই মধ্যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, মানুষটাও আইসা পড়ছিল খাইতে, ওরেও দিলাম, আমিও খাইলাম। খাইয়া বিশ্বাস করবা না, আমার শরীরটা তখন আর ছাইড়া দিছে, তখন আর ইচ্ছা করতেছে না যে উঠে গিয়ে বাসন ধুই বা অন্যান্য কাজ যেগুলো থুয়ে গেছিলাম সকালে ওগুলা করি, মানে সত্যি আমার শরীরটা ছেড়ে দিছিল। তো ভাবলাম যার কাজ পরে হইব, আগে একটু শুইয়া নিই।
ভাত খাওয়ার পরে একটু শুইছিলাম, শুইছিলাম বলতে ওই শুয়েই আছিলাম, শুইয়া ভিডিওটা এডিট করলাম। বেলাটা গেছে গা, না ঘুমাইলাম না কিছু করলাম, বেলাটা গেছে গা। সকালবেলা কাপড় মানে ভিজাই থুয়ে গেছিলাম, ধুই নাই, ও কাপড়টা এখনও পরে রয়েছে, কাপড়টা ধুইতে লাগবো। কারণ খাওয়া দাওয়ার পরে আর শরীরে দিতেছিল না যে কাপড় ধুই, বাসন ধুই, কিছু করি। খাইছি আর বিছনায় গিয়ে শুয়া পড়ছি, শুয়া একটু টাইম রেস্ট করলাম, ঘুমাই নাই, তারপরে ভিডিও এডিট করলাম। তো এখন 5টা বেজে গেছে গা। আমার কাপড়গুলোও দিতে লাগবো, খাবার বাসন রয়েছে ওগুলোও দিতে লাগবো, আর আরও কাপড় কিছু ধুইয়া মেলা আছিল ওগুলো উঠাইতে লাগবো। তো চলো বিকালে কাজগুলো করি, তোমরাও সাথে থাকো।
তো আর কথা কইলে তো হইব না, তো ঝটপট গিয়া কাপড়গুলা উঠাইলাম, যেগুলো আগের দিনেই ধুইয়া দিছিলাম, মানে শুকায় নাই তো আগের দিন, পরের দিন সকালবেলা মেল্লা দিয়া গেছিলাম গিয়া মানে ক্লাসে, তো এগুলা উঠায় নিলাম। আইসা তো দেখো যে হুড়াতাড়া লাগে, তখন আর অন্য কাজ করা যায় না। তো রান্না বাড়া করে খাইয়া একটু যে রেস্ট নিছি, তো কাপড়গুলো আর নেওয়াই হয় নাই। আর সকালে কিছু কাপড় ধুইয়া থুয়ে গেছিলাম, জলের বালতিতেই চুবানো আছিল, তো ভাবলাম যে এগুলাও মেল্লা দেই, যতটুক পারে জল ঝইরা থাকবো সন্ধ্যা অবধি, তারপরে এখান থেকে কাপড়গুলো নিয়ে আবার ঘরে মেল্লা দিব। খাওয়া দাওয়ার পরে কিছুটা বাসন যে আছিল ওগুলাও তো ধোয়া হয় নাই, তো এই কাপড় মেলার পরে বাসনও কিছু আছিল যে ওগুলো ধুইয়া নিছিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো এগুলো করতে করতে, তো হাত পাওটা ধুইয়াই ঘরের কাজ কইরা এসে বসছিলাম সন্ধ্যা দিতে। আর সন্ধ্যা দিতে দিতে মানুষটা ফোন করলো যে ঝটপট রেডি হও, যামু একটু মার্কেটে কিছু কেনাকাটা করতে। তাহলে ঠাকুর ঘরে সন্ধ্যাটা দেখানোর পর ঝটপট করা হইলাম রেডি। আর এই দেখো চুলের অবস্থা, মানে আমি চুল পেঁচায় বানতে বানতে চুলের আগা একেবারেই অবস্থা নাই, কি যে হইছে মানে কি কমু, আর তোমার প্রচুর পরিমাণে চুল উঠে। যাই হোক, তো রেডি হয়ে আইসা পড়ছিলাম সেন্টারে, মানুষটাও দোকান থেকে আসলো, তো দুইজনে বাইরে গেলাম। আর সেদিন দেখো কতটা গরম আছিল, আমার মানুষটা খালি গায়ে গাড়ি চালাইতেছে। অ্যাকচুয়ালি না, শার্টটা সাথেই আছিল, কিন্তু ওর গরম লাগতেছিল বলে ও এইভাবেই গাড়ি চালাইতেছিল।
তো গেলাম মার্কেটে, মার্কেটে গিয়া এদিকে দেখো মানুষটার কি কি সবজি নেওয়ার নিয়া নিতাছে। তারপর আমারও কিছু জিনিস কিনার আছিল ক্লাসের লিগা, ওগুলাও কিনা নিলাম। তারপরে সোজা বাড়ির দিকে আইসা পড়লাম। অ্যাকচুয়ালি আমারও কিছু খাইতে মন যেতেছিল যে বাইরে থেকে কিছু খাই, ওই জিনিসটা খাওয়ার লিগে আমি আরও বেশি উৎসাহ করে মার্কেটে গেছিলাম। তো ওই জিনিসটাও খাই আইছি, তবে ভিডিও করি না, তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তারপরে আইসা পড়লাম বাড়িতে, আর বাড়িতে আইসা দেখো কি আনছি, তুমগরে একবার দেখাইতেছি। এই দেখো 2টা মিটার কাপড় আনছি, এখানে দুই রকমের কাপড় আছে, 1 মিটার 1 মিটার। মানে আমি নতুন যে ব্লাউজগুলা তুমগো কাছে বানানি আগে দেখাইছিলাম, পুরান কাপড়ে বানাইছিলাম, তো ভাবলাম যে নতুন কাপড়ে বানাই। অ্যাকচুয়ালি আমগো ম্যামেও কইয়া দিছিল যে নতুন কাপড়ে এবার ট্রাই করো নিজের থেকে। তো ওই নতুন কাপড়ে বানানোর লিগাই কাপড়টা তো দরকার, তার লিগে গেছিলাম কিনতে। আর দেখো আজকে কি আনছি, অনেক দিন পরে একটা জিনিস আমার বাড়িতে এসেছে, দেখো থুর। এই থুর প্রায় 1 বছর হয়ে গেছে আমগো খাওয়া হয়েছে, 1 বছরের বেশিই হইব, মানে 1.5-2 বছর হয়ে গেছে, 1.5 বছর বা 2 বছর পরে আজকে থুর আইছে আমার বাড়িতে। আর সাথে এসে নলকচু, এই বছরের নলকচু এটা প্রথম আমি খাইতেছি, আনাই হয় না, খাওয়াও হয় না। আর সাথে এই যে বুট নিয়ে এসেছিলাম, মটর নিয়ে এসেছিলাম, এগুলো তো আমার মানুষটা সকালবেলার খাওয়া। তো এই জিনিসপত্র নিয়ে বাড়িতে এসে পড়ছিলাম। আর থুর জিনিসটা কতটা উপকারী এটা তো তুমগরে না কইলেও চলবো। আমার মানুষটা তো মানে খুবই মানে দরকার থুরটা প্রচুর পরিমাণে খাওয়া, কিন্তু আমরা পাইই না। অনেক জায়গায় খবর করে রাখি যে কোনো জায়গায় যদি থুর পাও তোমরা সবাই আমার একটু খবর দিও, মানে এরকম অনেক জায়গায় কোয়া আছে, কিন্তু পাই না জানো। এই জিনিসটা যে আমার মানুষটার খুব দরকার। তো সেদিন পাইছিলাম জানো, এই ছোট্ট থুরটার দাম কত নিছে, মাথায় হাত যখন জিগাইছি 80 টাকা কইছে। মানে উপায়ও নাই, আনতে তো লাগবোই, খাইতে তো লাগবোই, ভালো জিনিস পাইছি এটা তো আর ছাড়তে পারি না, এতদিন পরে পাইছি। 80 টাকা, 80 টাকা দিয়েই এই থুরটা কিনে আনছি। আর যারা গৃহিণী তারা তো জানোই এই থুরটা বাছলে পরে কতটুকু আর হইব, উপায় নেই, আনতে লাগবো, তো নিয়ে এলাম। তো পরের দিন যেহেতু বৃহস্পতিবার আসছিল, তো ভাবলাম যে আগের দিনে সব কাজগুলা কইরা রাখি যতটা পারি। যেহেতু কচু আনা হয়েছে, কচুটা আমি যদি আগের দিন কাইট্টা না রাখি পরের দিন রান্না করতে গেলে বহুত প্রবলেম হবে। তার লিগে আমি ওদিকে ভাত বসাই দিছি, দেখতেই পেতেছো, ভাত বসাইয়া ডিমের তরকারি বসায় দিছিলাম। আর এদিকে টুকটুক করে সব কিছু জোগাড় করে রাখছিলাম পরের দিনের লিগে, যেহেতু বৃহস্পতিবার আছিল। আর দেখো, শুধু ভিডিও বানানি নিয়ে ব্যস্ত থাকি না বা মোবাইল নিয়ে সারাদিন ব্যস্ত থাকি না, আমি একা হাতে আমার এই সম্পূর্ণ সংসারটা করতে লাগে। এটা তো তোমরা আধা দেখতাছো, আরও অনেক কাজ করতে লাগে যেগুলো আমি ক্যামেরার সামনে আনতে পারি না। কিছু আমগো পার্সোনাল কথাও আছে বা পার্সোনাল কাজও আছে বা বিজনেসের কিছু ব্যাপার আছে যেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় আমি দেখাইতে পারি না, আমার ওই কাজগুলোও মেনটেন করতে লাগে। তো অনেকে হয়তো ভাবে শুধু ভিডিও করে এই ওর লাইফ, অ্যাকচুয়ালি এটা না আমার লাইফ। আমার লাইফটা বহুত অন্যরকম, ভিডিও তো শখ মাত্র। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হইব তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।